আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার একটি ভার্চুয়াল বক্তব্য বেশ ঘুরে বেড়াচ্ছে নির্বাচন প্রসঙ্গে। তিনি বলছেন ইউনূসকে পদত্যাগ করতে হবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার করে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়। এই হচ্ছে তার বক্তব্য। তিনি বেশ দৃঢ় কণ্ঠে এটি বলছেন। তিনি যদি মানে দাবি যেটি করছেন তিনি প্রধানমন্ত্রী, তাহলে তিনি কার কাছে দাবি করছেন যে ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার করে নির্বাচন করতে হবে? বুঝতে পারছেন বিষয়টা?
প্রথম কথা হচ্ছে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তার এই বক্তব্যটি যে প্রকাশিত হয়েছে, একে আসলে এন্ডোর্স করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা এখনো প্রকাশিত হয়নি। যার দরুন আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা আমার মনেও আছে যে আসলে নির্বাচনটি তিনি কার কাছে দাবি করছেন, এই জায়গাটা রয়ে যাচ্ছে। তবে একটা জায়গা পরিষ্কার যে তিনি নিজে অনুধাবন করছেন যে একটা রিনিউড ম্যান্ডেট, অর্থাৎ নতুনভাবে জনগণের মতামতের পুনর্নবায়নের প্রয়োজন আছে দেশ ও জাতির এই সংকটকালীন সময় থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তার দৃষ্টিতে তিনি তো প্রধানমন্ত্রী আছেন এখন, কারণ তিনি তো পদত্যাগ করেন নাই এবং তিনি ঠিক স্বাভাবিকভাবেও ক্ষমতা ছেড়ে বাংলাদেশের বাইরে দিল্লিতে আছেন সেটা স্বাভাবিক নয়। সুতরাং তার জায়গা থেকে তিনি প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমি রেফিউট করতে যাব না। কিন্তু বাংলাদেশের
তিনি তার দৃষ্টিতে পদত্যাগ মানে তিনি প্রধানমন্ত্রী আছেন, তাহলে ইউনূসকে পদত্যাগ করতে হবে কেন? তাহলে তো পদত্যাগের প্রশ্নই আসে। কিন্তু কি করে, তাই না?
না না, শিওর, আমি ওই পরের লাইনটা বলতে পারি না। আমি বলছি যে বাট অন গ্রাউন্ড বাংলাদেশের বাস্তবতা ভিন্ন, অথবা সমস্ত বিশ্বের কাছে বাস্তবতা ভিন্ন। এখন আমি আসলে যে জায়গাটা আছি সেই জায়গা থেকে ওনাকে এটা বোঝানোর মতো শক্তি হয়তো বা রাখি না, কারণ স্বয়ং যে ভারতে আমার দলের বেশিরভাগ শীর্ষ নেতারা আশ্রয় নিয়েছেন, স্বয়ং বঙ্গবন্ধু কন্যা আশ্রয় নিয়েছেন, সেই ভারত সরকারই তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে আখ্যায়িত করছেন। এখন তার নিজের ব্যাখ্যার জায়গা থেকে উনি হয়তোবা ঠিক আছেন, কিন্তু বৈশ্বিক বাস্তবতায় হয়তোবা এটা আরেকটা অর্থ বহন করে।
জি, এটা কি অনেকটা গাঁয়ে মানে না আপনি মোড়ল এরকম হয়ে যাচ্ছে বিষয়টা? মানে আপনিও বলছেন ভারতের কথা, দেশের প্রেক্ষাপট।
না, আমাকে এভাবে জিজ্ঞেস করলে তার এটার উত্তর আমি দিতে পারবো না। শুধু এতটুকু বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাজ্য থেকে শুরু করে ভারত থেকে শুরু করে যারা আসলে বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা ভূমিকা রাখে বলে আমরা বিশ্বাস করি, তারা সকলেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের জায়গাটাকে ছোট করতে চান না। তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি বাংলাদেশের সর্ববৃহৎ দলের সভাপতি, কিন্তু তারা তাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন। এখন
যাই হোক, স্পষ্ট, আপনি আর এই বিষয়ে খুব বেশি বলতে চান না।